আসসালামু আলাইকুম সকলকে। আজকে আমরা botany চ্যাপ্টার 1 এর DNA নিয়ে আলোচনা করব। তো নিউক্লিক অ্যাসিড দুই ধরনের আমরা জানছি যে DNA এবং আরএনএ। নিউক্লিক অ্যাসিড নিয়ে আমাদের প্লেলিস্টে ভিডিও দেওয়া আছে। তো DNA এবং আরএনএ নিয়ে এখন আমরা আজকে আলোচনা করব DNA নিয়ে। তো DNA এর পূর্ণরূপ হচ্ছে ডিঅক্সিরাইবোনিউক্লিক অ্যাসিড। একটা DNA এর চিত্র এঁকে রাখলাম, দেখো। তো DNA নিয়ে কিছু কথা আগে জেনে নেই যে এক নাম্বার, বংশগত বৈশিষ্ট্যের ধারক ও বাহক বলা হয় DNA কে, কারণ DNA এর মধ্যে জিন থাকে। তো জিন দিয়ে DNA সবকিছুকে নিয়ন্ত্রণ করে, প্রত্যেকটা জিনিস, চুলের কালার, মানুষের আচরণ, সবগুলা জিনিস এই মানে বংশগতভাবে একজন মানে প্রজন্ম থেকে প্রজন্মে যে যায়, এই সব জিনিসগুলো DNA এর মধ্যে থাকে। তাই সে বংশগতির বৈশিষ্ট্যের ধারক এবং বাহক। জীবনের আণবিক ভিত্তি বা মলিকুলার কোর অফ লাইফ বলা হয় DNA কে। DNA এর উপাদান তিনটা। আমরা নিউক্লিক অ্যাসিডের তিনটা উপাদান দেখছি, সেম তিনটা উপাদান DNA তেই, শুধু পেন্টোজ সুগারটা হচ্ছে ডিঅক্সিরাইবোজ সুগারটা। আরএনএ তে হচ্ছে রাইবোজ সুগার, DNA তে হচ্ছে ডিঅক্সিরাইবোজ সুগার। এবং নাইট্রোজেনাস বেস, আমরা জানি নাইট্রোজেনাস বেস হচ্ছে দুই ধরনের, পিউরিন এবং পাইরিমিডিন। পিউরিনের মধ্যে এডিনিন এর গুয়ানিন এবং পাইরিমিডিনের মধ্যে সাইটোসিন এবং থাইমিন আমাদের DNA তৈরিতে আসবে। ইউরাসিল আরএনএ তৈরিতে যায়, ইউরাসিল DNA তে আসবে না। ওকে, আর হচ্ছে ফসফরিক অ্যাসিড। এই তিনটা হচ্ছে তার কেমিক্যাল স্ট্রাকচার যদি বলা হয়, রাসায়নিক গঠন বলো, রাসায়নিক গঠনে এই তিনটা উপাদানের নামই বলবো। উপাদান এই তিনটেই, এই তিনটা দিয়েই নিউক্লিওটাইড তৈরি হয়ে আমাদের DNA তৈরি হয়। তো মানুষের প্রতিটা কোষে DNA এর পরিমাণ সমান। That means তোমার একটা মানুষের হাতের কোষগুলোর বা সেলের যে পরিমাণ DNA থাকে, একটা মানুষের পায়ের সেলগুলো তো সেম ধরনের DNA, মানে সেম পরিমাণ DNA থাকে। কোষের সকল যৌগের মধ্যে DNA এর দৈর্ঘ্য এবং আণবিক ওজন সবচেয়ে বেশি হয়ে থাকে। আণবিক ওজন হচ্ছে 10⁶ থেকে 10⁹। প্রজাতিভেদে DNA এর দৈর্ঘ্য হচ্ছে 50 থেকে 60 মাইক্রোমিটার। DNA অম্লীয়, কারণ DNA তে ফসফরিক অ্যাসিড আছে, তাই DNA অম্লীয়, নেগেটিভলি চার্জ, কারণ আমরা দেখছি ফসফরিক অ্যাসিডের যে ফসফেট গ্রুপ সেটার তিনটা মাইনাস থাকে, নিউক্লিক অ্যাসিড পড়ানোর সময় দেখানো হয়েছে, তাই DNA নেগেটিভলি চার্জ। মানুষের একটা ডিপ্লয়েড কোষে, that means 2n সেলে DNA এর পরিমাণ হচ্ছে 5 থেকে 6 পিকোগ্রাম, অনেক কম, অনেক ক্ষুদ্র। 1 পিকোগ্রাম হচ্ছে 10⁻¹² গ্রাম। আর পুরো একটা হিউম্যান বডিতে DNA এর পরিমাণ হচ্ছে 100 গ্রাম।
আকৃতিগত দিক থেকে DNA দুই ধরনের পাওয়া যায়, একটা হচ্ছে সূত্রাকার DNA আর একটা হচ্ছে বৃত্তাকার DNA। বৃত্তাকার ডিএনএটা পাওয়া যায় আদিকোষে, মাইটোকন্ড্রিয়া এবং ক্লোরোপ্লাস্ট। এই জিনিসগুলোর মধ্যে আমরা বৃত্তাকার DNA পাই, বৃত্তাকার DNA পাই। এবং আমরা ব্যাকটেরিয়ার মধ্যে আমরা বৃত্তাকার DNA দেখি যে প্লাজমিড, ওখানে বৃত্তাকার DNA দেখতে পাই। এবং সূত্রাকারটা হচ্ছে প্রকৃত কোষে পাওয়া যায়, যে সূত্রাকারটা এরকম, ঠিক আছে। তো DNA সংজ্ঞা যদি জিজ্ঞাসা করে তাহলে আমরা এটা লিখতে পারি যে সজীব কোষে অবস্থিত স্বপ্রজননশীল, পরিব্যক্তিক্ষম, যাবতীয় জৈবিক কাজের নিয়ন্ত্রক এবং বংশগত বৈশিষ্ট্যের ধারক ও বাহক যে নিউক্লিক অ্যাসিড, তাকে বলা হয় DNA। DNA স্বপ্রজননশীল, কারণ একটা DNA থেকে আরেকটা DNA DNA রেপ্লিকেশন প্রক্রিয়ার মাধ্যমে তৈরি হতে পারে। DNA পরিব্যক্তিক্ষম, পরিব্যক্তি মানে হচ্ছে মিউটেশন হতে পারে DNA তে, DNA তে মিউটেশন সম্ভব। এরপর যাবতীয় জৈবিক কাজের নিয়ন্ত্রক, আমরা আগেই বলছি যে DNA জিনের, DNA এর মধ্যে যে কোড থাকে, কোডের মাধ্যমে বিভিন্ন প্রোটিনকে সে কোড করে, বিভিন্ন প্রোটিনকে কোড করার মাধ্যমে সে বিভিন্ন জৈবিক কাজে নিয়ন্ত্রণ করে। প্লাস বংশগত বৈশিষ্ট্যের ধারক ও বাহক, যেটা সে জিনের মাধ্যমে করে থাকে। তো এই জিনিসটা, এগুলা যে নিউক্লিক অ্যাসিড করে সে হচ্ছে DNA. এখন আমরা DNA এর ভৌত গঠন দেখব। আমরা একটা জিনিস মনে রাখবো, DNA হচ্ছে দুইটা পলিনিউক্লিওটাইড চেইন দিয়ে তৈরি, দুইটা পলিনিউক্লিওটাইড চেইন দিয়ে তৈরি, এবং চেইন দুইটা বিপরীতমুখী। অবশ্যই চেইন দুইটা কি বিপরীতমুখী। আমরা জিনিসটা এখন একদম ক্লিয়ারলি বুঝবো। তো এগুলো প্রত্যেকটা ডিঅক্সিরাইবোজ সুগার, এগুলো কি প্রত্যেকটা ডিঅক্সিরাইবোজ সুগার বা পেন্টোজ সুগার, ঠিক আছে। তো এগুলোর সাথে আমরা নাইট্রোজেনাস বেস যোগ করি। কি যোগ করতেছি? Nitrogenous base. এটাতে যোগ করলাম একটা পিউরিন, এটাতে একটা পাইরিমিডিন যোগ করলাম, এটাতে আরেকটা পিউরিন যোগ করলাম, এটাতে আরেকটা পাইরিমিডিন যোগ করলাম, ঠিক আছে। নাম দিয়েই এটাকে দিলাম এডিনিন, এটাকে দিলাম গুয়ানিন, এটাকে দিলাম এটাকে দিলাম এডিনিন, এটাকে দিলাম সাইটোসিন, এটাকে দিলাম গুয়ানিন, এটাকে দিলাম থায়ামিন নাম, ঠিক আছে, ওকে। অনুরূপ এটা সবসময় 1 নাম্বার কার্বনের সাথে যুক্ত হবে। কত নাম্বার কার্বন? 1 number carbon. এই যে আমরা 1 2 3 4, এখানে 5, ঠিক আছে। তো 5 নাম্বার কার্বনের সাথে আমরা জানি ফসফেট গ্রুপ যুক্ত হয়। কি যুক্ত হয়? ফসফেট গ্রুপ যুক্ত হয়। কি যুক্ত হয়? ফসফেট গ্রুপ যুক্ত হয়। কি যুক্ত হয়? ফসফেট গ্রুপ যুক্ত হয়। আর 3 নাম্বার কার্বনে আমরা জানি OH আছে, OH, OH OH, ঠিক আছে? এই পাশেও কিন্তু সেম একটা নিউক্লিওটাইড ডেড চেইন, কিন্তু এটা হচ্ছে বিপরীতমুখী। দেখো এইটা হচ্ছে 5 প্রাইম থেকে 3 প্রাইম। দেখো এখানে 5 প্রান্ত, এখানে 3 মানে 3 5 প্রান্ত, এখানে 5 প্রাইম, এখানে 3 prime, 5 prime 3 prime, 5 prime 3 prime। দেখছো দেখছো তো এখানে কি এই যে নিউক্লিওটাইড চেইন, এটা হচ্ছে 5 প্রাইম থেকে 3 প্রাইম অভিমুখী। এখন আরেকটা নিউক্লিওটাইড চেইন আছে এখানে, এই নিউক্লিওটাইড চেইনটা দেখি, এই দেখো এটা হচ্ছে 1 নাম্বার, 2 নাম্বার, 3 নাম্বার, 4 নাম্বার, এখানে হচ্ছে 5 নাম্বার। তো সেটা থেকে আমাদের কি আসবে এখানে ফসফেট গ্রুপ এদিকে আসবে, এইদিকে phosphate group, phosphate group, phosphate group, ঠিক আছে? আর অপোজিট যে 3 নাম্বার সরি 1 নাম্বার কার্বন, সেটার সাথে অবশ্যই কি যোগ হয় আমাদের নাইট্রোজেনাস বেস। কি যোগ হয়? Nitrogenous base. কি যোগ হয়? Nitrogenous base. হ্যাঁ, কি যুক্ত হচ্ছে? Nitrogenous base. হ্যাঁ, আচ্ছা, এখন আমরা একটা জিনিস দেখি, এই যে এটা এই যে 3 নাম্বারটাতে OH আছে, 3 নাম্বারটাতে কি আছে? OH OH OH। এখানে এটা 3 প্রাইম, এখানে OH আছে। এখন এই দেখো এই যে নিউক্লিওটাইড চেইনটা, এটা কি কোন অভিমুখী দেখো তো, এটা কি 5 প্রাইম থেকে 3 প্রাইমের দিকে না? এটা এদিক, এই দিক থেকে 5 প্রাইম থেকে 3 প্রাইম, এটা হচ্ছে এদিক থেকে এদিকে, দুইটা এন্টি প্যারালাল নিউক্লিওটাইড চেইন। কি? এন্টি প্যারালাল, বিপরীতমুখী, anti parallel nucleotide chain, polynucleotide chain, polynucleotide chain দিয়ে আমাদের এই যে কি তৈরি হবে, DNA তৈরি হবে। এখন আসো, এখন আমরা জানি যে এই যে OH এবং ফসফেট, 3 নম্বর কার্বনের OH এবং 5 নম্বর কার্বনের ফসফেটের মধ্যে একটা বন্ধন থাকে, তাকে বলা হয় ফসফোডাইএস্টার বন্ধন। কি বলা হয়? ফসফোডাইএস্টার বন্ধন, ঠিক আছে? তো এই বন্ধনের মাধ্যমে এই যে নিউক্লিওটাইড গুলা খুবই শক্তভাবে একটা আরেকটার সাথে যুক্ত হয়েছে, খুবই স্ট্রংলি বন্ডটা তৈরি হয়।
তার মানে কি নিউক্লিওটাইড গুলো একটা চেইনে তৈরি হয়েছে। এখন এই যে একটা পলিনিউক্লিওটাইড চেইন, এই যে একটা পলিনিউক্লিওটাইড চেইন, এবার কি হয়, এই যে এডিনিন, এটা ধরলাম একটা থায়ামিন, ঠিক আছে, এটা একটা থায়ামিন। তো এটা কি হইতেছে, এই এডিনিন আর থায়ামিনের মধ্যে দুইটা হাইড্রোজেন বন্ড তৈরি হয়, সাইটোসিনের গুয়ানিনের মধ্যে তিনটা হাইড্রোজেন বন্ড তৈরি হয়, গুয়ানিন আর সাইটোসিন সেম তিনটা, এডিনিন আর থায়ামিনের দুইটা হাইড্রোজেন বন্ড তৈরি হয়। এর মাধ্যমে কি হতেছে, দুইটা নিউক্লিওটাইড চেইন, বাইরের দিকে থাকতেছে ফসফেট, ভিতরের দিকে থাকতেছে নাইট্রোজেনাস বেস। ফসফেট গ্রুপগুলো দেখো, একটা পেন্টোজ সুগার, একটা phosphate group, pentose sugar, phosphate group, pentose sugar, phosphate group, একটা শক্তিশালী ভাবে বন্ড তৈরি করছে। একটা নিউক্লিওটাইড চেইন হচ্ছে যেটা হচ্ছে 5 প্রাইম থেকে 3 প্রাইম, আর একটা নিউক্লিওটাইড চেইন হচ্ছে 5 প্রাইম থেকে 3 প্রাইম উল্টোমুখী বা বিপরীতমুখী। সেখানেও দেখো একটা ফসফেট গ্রুপ, একটা pentose sugar, phosphate group, pentose sugar, খুবই স্ট্রংলি কানেক্ট হয়েছে। এখন তো দুইটা বিপরীতমুখী কানেক্ট হলো, তাই না? এই যে ধরলাম একটা এই মুখী আর একটা এই মুখী। এখন তাদের ভিতরেও তো কিছু বন্ড থাকা লাগবে, নইলে তো তারা কানেক্টেড থাকবে না, তাই না? তো কানেক্টেড থাকার জন্যই দেখো নাইট্রোজেনাস বেসগুলোর মধ্যে কিছু বন্ধন তৈরি হয়, কিছু বন্ধন তৈরি হয়, যাকে বলা হয় হাইড্রোজেন বন্ড। হাইড্রোজেন বন্ড তৈরি হয় যেগুলোর মাধ্যমে এই এবার পুরো নিউক্লিওটাইডটা আমাদের মানে ডিএনএটা তৈরি হয়েছে। এখন এটা কি চারটা পাঁচটা না অসংখ্য, চারটা পাঁচটা না অসংখ্য। এই যে এটা হচ্ছে একটা বেস পেয়ার, এটা একটা বেস পেয়ার, এটা একটা বেস পেয়ার, একটা বেস পেয়ার, একটা বেস পেয়ার, নিউক্লিওটাইড, একটা নিউক্লিওটাইডের এক জোড়া নিউক্লিওটাইড, এক জোড়া নিউক্লিওটাইড, এরকম। এখন এগুলো কি এভাবে সোজা থাকে না, এভাবে সিঁড়ি, মানে তোমরা এরকম ঘূর্ণায়মান সিঁড়ি দেখছো, পেঁচানো সিঁড়ি, তো পেঁচানো সিঁড়ির মতো থাকে, 3 ডাইমেনশনাল, এরকম ভাবে ডান দিক থেকে বাম দিকে থাকে, এভাবে ডান দিক থেকে বাম দিকে এটা ঘুরে ঘুরে অবস্থায় থাকে। এতটুকু ক্লিয়ার? DNA স্ট্রাকচারটাকে আমরা ভৌত স্ট্রাকচারটাকে বুঝতে পারছি? DNA ভৌত স্ট্রাকচারটা যদি বুঝতে পারি তাহলে এটা নিয়ে আমরা আলোচনা করব যে 5 প্রাইম থেকে 3 প্রাইম অভিমুখী। একটা জিনিস মনে রাখবা, নিউক্লিওটাইডের যে চেইনগুলো সেগুলো সবসময় 5 প্রাইম থেকে 3 প্রাইম অভিমুখী হয়। তো এটা এদিক থেকে এদিকে, এটা এদিক থেকে এদিকে, মাঝখানে আমাদের নাইট্রোজেনাস বেস সেগুলো যুক্ত করছে। ক্লিয়ার? একদম ক্লিয়ার। আমি আশা করবো এই জিনিসটা তোমরা বুঝতে পারছো। আমরা ভৌত গঠন নিয়ে আরো আলোচনা করব।